মিমি আসার কথা ছিল, কই মিম? ও বুকের মধ্যে ঝুঁক আছে, কখন থেকে দেখবো? এই 3-4 ঘন্টা হয়ে গেল, তো মিমি তো খোঁজই পালাম না।
এ বন্ধু, এ তুই নির্জন মাঠের মধ্যে কি করছিস এই জায়গায়?
বন্ধু, এই মাঠে এলাম ধান সেল বলি শুকুতে আইছি মাঠে, এই কোতলে একটা ধানও রাখছে না, তাই মাঠে এলাম বন্ধু।
তোর ধান হচ্ছে ওই জায়গায়, তুই এই জায়গায়, তোর মতলব মতলব কিছু বুঝতে পারছি নি। কবুতর বসলে উকিন বসবে, ইকিন তো আর বসবে না।
বন্ধু আর বলিস নে, এই রোদ মিষ্টি লাগছে বলি তাই এখানে বইছি বন্ধু। বসে বন্ধু।
বাড়ি কোনো কাজ নেই, বাড়ি গিয়ে কি করবো? ও ছাড়া তুই আর আমি এই জায়গায় বসে ওই কবুতরই তাড়াই। তা বন্ধু, বাড়ি সবাই ভালো আছ তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো রেখেছে।
তা তোমার ওই বেশাদির বিষয় তোমার বাপ মা কি তোমার ভেবিছে যে বেশাদি কবে দেবে?
না এখনো ভাবিনি বাপ মা।
তা তোমার কি পছন্দ পছন্দ আছে সেরকম?
বন্ধু, এই ফেসবুকে একটা মেয়ে আছে, তার সঙ্গে প্রেম করি, তাই একটু বিয়ে করবো তাই ভাবছি।
ফেসবুকে আবার প্রেম হয়?
হয় বন্ধু, ঈমানদারি মেয়ে হলে হয়।
তা ঈমানদারি মেয়ে আবার ফেসবুক চালায়?